অনেকের মুখে শুনেছি, আমি নিজের কানেও শুনেছি যে অনেকে বলে যে দেশ উন্নত হলে আমার কী লাভ বা আমাদের কী লাভ বা আমাদের কী হবে, কিন্তু তারাই দেখবেন উন্নত দেশে যাওয়ার জন্য খুব বেশি পাগল। যদি সুযোগ পায় উন্নত কোনো দেশে যাওয়ার, আর যদি তার হাতে কোনো ক্যাশ টাকা না থাকে, প্রয়োজনে সে দেখবেন তার বাসা বাড়ি বিক্রি করেও সেই উন্নত দেশে যেতে রাজি। কিন্তু সেই বাংলাদেশ উন্নত বা উন্নয়নশীল কাজে সে অংশগ্রহণ করতে মোটেও রাজি না। যে দেশ উন্নত হবে, আমার কোনো শ্রম যাক বা আমার কোনো ধৈর্য কোনো কাজ হোক, এটাতে আমি রাজি না। দেশকে ভালোবাসুন, দেশের উন্নয়নশীল কোনো কাজে যদি আপনার অংশগ্রহণ করার মতো থাকে তাহলে আপনার সেই কাজে অংশগ্রহণ করুন। এই দেশ উন্নত হলে আপনি নিজে উন্নত হবেন, আপনার ফ্যামিলি উন্নত হবে, আপনার পরের যে জেনারেশন আসবে তারা সেই উন্নয়নটা ভোগ করবে। শুধু একদিক দেখবেন না, শুধু বাহিরে উন্নত দেশে যাওয়ার জন্য পাগল হবেন আর এই দেশ উন্নত হোক এটা চান না, এটা কিন্তু ভালো দিক না। দেশকে ভালোবাসুন।